কোরআন এবং হাদিসে অনেকগুলো কবিরা গুনাহের কথা বলা হয়েছে, যার সংখ্যা সঠিকভাবে বলা অনেক কঠিন। তবে হযরত ইবনে জাউজি রহমাহুল্লাহ তিনি 70টি কবিরা গুনার কথা নিয়ে একটা বই তিনি লিখেছেন। এই 70টি থেকে আজকে যতটুকু সম্ভব হবে আমি 7টা অথবা 8টা কবিরা গুনাহ আপনাদেরকে শোনাবো, যেই গুনাহগুলো আমাদের অনেক বেশি প্রচলন রয়েছে এবং আমাদের সবার জীবনে রয়েছে। 1 নম্বর গুনাহ, কবিরা গুনাহের মধ্যে সবচাইতে বড় মারাত্মক যেটা, সবচাইতে বড় কঠিন গুনাহ যেটা, সবচাইতে বেশি বড় গুনাহ যেটা, সেটা হলো আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে ব্যক্তি আমার সাথে শিরিক করবে, আমার সাথে অংশীদার স্থাপন করবে, আমার ইবাদত বাদ দিয়ে মূর্তির পূজা করবে, আমাকে ডাকা ব্যতীত খাজা বাবাকে ডাকবে, মাজারে গিয়ে সেজদা দেবে, আমাকে সেজদা না দিয়ে বিভিন্ন পীরের কাছে যাবে, আল্লাহ পাক বললেন ওই লোকগুলাকে কিয়ামতের দিন আমি কখনোই মাফ করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই আল্লাহর সাথে যারা শিরিক করবে, অংশীদার স্থাপন করবে, আল্লাহর ইবাদতের জায়গায় অন্য কারো ইবাদত করবে, আল্লাহ পাক বলেন কশিন কালেও আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না। অন্য কোন গুনাহের ব্যাপারে ক্ষমা করবেন না এই কথা বলা হয় নাই, শুধু এই একটা গুনার কথাই আল্লাহ পাক বলছেন, এই গুনাহের কোনো কি নাই, ক্ষমা নাই। তবে আল্লাহ পাক রহমানুর রহিম, তিনি দয়ার সাগর। আপনি শিরিক করার পরেও যদি আপনি গুনাহ করেন, শিরিক করার পরেও যদি আপনি ক্ষমা চান, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এটা আমাদের বিশ্বাস। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য শিরিক থেকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান হাকিম ছিলেন একজন জ্ঞানী মানুষ। আল্লাহ পাক ওই লোকমানকে বললেন, তোমার ছেলেকে ওসিয়ত করো। ওই লোকমান তার ছেলেকে ওসিয়ত করতেছে, ও আমার কলিজার টুকরা ছেলে, শিরিক করো না, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করো না, আল্লাহর সাথে যদি শিরিক করো এটা হবে সব চাইতে বড় জুলুম, বড় গুনাহ। সব চাইতে বড় জুলুম কোনটা? শিরিক। এই শিরিক আমাদের কথার মধ্যে হয়ে যায়, ঠিক কিনা? একজনের ছেলে যদি বিদেশ থাকে, আমি জিজ্ঞেস করলাম, ভাই এই এক মাস আপনার কেমন গেল, খাওয়া দাওয়া কেমন করছেন, আপনার ছেলে কি টাকা টুকা ফাটাইছে কিনা? কয় ভাই আর বললেন না, এই মাসে যদি আমার ছেলে 20,000 টাকা না ফাটাইতো তাহলে আমার খাওয়াই বন্ধ হয়ে যেত। আপনি শিরিক করে ফেলেছেন। কি করে ফেলেছেন? শিরিক। রিজিক কি আপনার ছেলে দেয় নাকি আল্লাহ দেয়? তা আপনি ছেলের কথা বললেন কেন? আমাদের কথার মধ্যেও কি শিরিক হয়ে যাচ্ছে? এটা হচ্ছে বড় জুলুম। আল্লাহ পাক আমাদেরকে শিরিক থেকে বাঁচার তৌফিক দিন, পড়ে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আবার 2 নম্বর গুনাহ, 2 নম্বর যে কবিরা গুনাহ সেটা হলো মানুষ হত্যা। কি হত্যা? মানুষ হত্যা। আমাদের দেশে, আমাদের পৃথিবীতে, ওয়ার্ল্ডে মানুষ হত্যা কি কম না বেশি? বেশি, অনেক বেশি। যে যারে পায় জাহিলি যুগের মতো সমানে হত্যা করে ফেলতেছে। আপনি বিদেশ থেকে আসতেছেন, ঢাকা এয়ারপোর্ট থেকে হঠাৎ করে 5-6 জন দাঁড়িয়ে, বাহ, চাইনিজ কুড়াল নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে গেল। আপনি টাকা দিবেন না তো এক কোপে শেষ, কল্লা শেষ, ফেলে দিবে। এটা কেমন দেশ রে ভাই? এটা কেমন? এটা কি মানুষের কাজ হতে পারে? এগুলো যারা করবে তারা হচ্ছে অমানুষ। তারা কি? অমানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই যে ওই দিন বলেছিলাম রহমানের বান্দা, কয়েকটা গুণ বলেছিলাম। রহমানের বান্দার একটা গুণ হলো রহমানের বান্দা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে না। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ পাক বলেন, রহমানের বান্দা যারা, আল্লাহর প্রকৃত গোলাম যারা, আল্লাহর প্রকৃত বান্দা যারা, তারা কখনো আল্লাহর সাথে অন্য কারো ইবাদত করে না এবং তারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে না। এজন্যই আমি বলেছি, যারা মানুষ হত্যা করে তারা মানুষ নয়, তারা কি? অমানুষ। এবার বুঝছেন তো কি জন্য বলছি অমানুষ? সম্মানিত ভাইয়েরা, এই হত্যা হচ্ছে মারাত্মক গুনাহ। মানুষ হত্যা করা যাবে না অন্যায়ভাবে। যদি কেউ হত্যা করে ফেলে তাহলে তার বিচার হবে কি? তাকে হত্যা করতে হবে। আমাদের রাষ্ট্রীয়ভাবে এটা আইন হওয়া চাই, যে ব্যক্তি মানুষ হত্যা করবে তাকে ধরে এনে সবার সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ড, ফাঁসি কার্যকর করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 3 নম্বর কবিরা গুনাহ হচ্ছে মাতা পিতার অবাধ্য হওয়া। আমাদের দেশে বাপে কয় একটা, ছেলে কয় আরেকটা। মায় কয় ছেলে তুমি মাদ্রাসায় যাও, ছেলে বলে না আমি মাদ্রাসায় যাব না। মা বাবের অবাধ্য সন্তান আমাদের দেশে আছে না নাই?
এটা হচ্ছে কবিরা গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গিয়েছে, তোমার রবের পক্ষ থেকে নির্ধারিত হয়ে গিয়েছে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, এরপরে তুমি মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, এবং তুমি তাদের সাথে কেমনে কথা বলবা, কেমনে আচরণ করবা আল্লাহ শিখাইয়া দিচ্ছেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যদি তুমি বেঁচে থাকতে তোমার বাবা মা তোমার কাছে বৃদ্ধ হয়, তারা যদি বৃদ্ধ অবস্থায় তোমার কাছে থাকে, যদি তাদেরকে তুমি বৃদ্ধ অবস্থায় জীবিত অবস্থায় পাও, তাহলে তুমি তাদের সাথে সৎ ব্যবহার করো, এমন ব্যবহার করো যেন তারা তোমার খারাপ ব্যবহারের কারণে যেন তারা উফ শব্দটি উচ্চারণ না করে। এমন সুন্দর আচরণ মা বাবার সাথে করো, অথবা তাদের কোনো আচরণে তুমি উফ শব্দটি ব্যবহার করো না। এরপরে বলছেন ওয়ালা তানহারহুমা, খবরদার, ওয়ালা তানহারহুমা, তাদের উভয়কেই তুমি ধমক দিবা না। সন্তান মা বাবাকে ধমক দেয়, এরকম সন্তান এর কি সন্তান বলা যায়? আল্লাহ পাক নিষেধ করেছেন ওয়ালা তানহারহুমা, খবরদার ও সন্তান মা বাবাকে কখনোই ধমক দিবা না। মা যদি মুশরিক হয়, কাফের হয়, তারপরে মা বাবাকে ধমক দেওয়া যাবে না, এটা হচ্ছে কবিরা গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র ভাষায় কথা বলো, সুন্দর ভাষায় তাদের সাথে কথা বলো। বলেন সুবহানাল্লাহ। আর যখন তার বৃদ্ধ হয়ে যাবে অথবা মরে যাবে, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, তারা যদি বৃদ্ধ হয়ে যায় অথবা তারা মারা যায়, তারা যখন তোমার দোয়ার মুখাপেক্ষী হয়, তুমি তাদের জন্য দোয়া করো, রব্বুল আলামিন আমার মা বাবা যেইভাবে ছোট্টবেলায় আমাকে লালন পালন করেছেন, ছোট্ট থেকে বড় হওয়া পর্যন্ত আমার প্রতি খেয়াল রেখেছেন, আয় আল্লাহ আমি দোয়া করি তুমি আমার মা বাবাকে তোমার রহমতের কোলে লালন পালন করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য মা বাবার সাথে অবাধ্য করা, মা বাবার কথা অবাধ্য হওয়া হচ্ছে কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। এটা বড় গুনাহ, মারাত্মক গুনাহ। এবার আসুন 4 নাম্বার। 4 নাম্বার হচ্ছে জিনা করা, ব্যভিচার করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। খবরদার, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা করা তো দূরের কথা, জিনার কাছেও তোমরা যেও না। কি বলছে? জিনার কাছেও যেও না। যেখানে জিনা হয় সেখানে তুমি যেও না। আজকে তো আমাদের জিনা চোখের জিনা, হাতের জিনা, পায়ের জিনা। জিনাল আইনিন নজর, আপনি যদি চোখে দিয়ে খারাপ দেখেন এটা হচ্ছে চোখের জিনা। কান দিয়ে যদি খারাপ শোনেন এটা হচ্ছে কানের জিনা। এই জিনা করা হচ্ছে কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। এই জিনা থেকে বাঁচতে হবে। এটা তো ছোট্ট জিনা। বেগানা নারীর দিকে তাকিয়ে থাকা এটাও চোখের জিনা। এরপর আপনি বেগানা নারীর সাথে মিলিত হওয়া সেটাও কি সবচাইতে বড় জিনা সেটা। আল্লাহ আমাদেরকে জিনা থেকে বাঁচার তৌফিক দিন। আল্লাহ আমাদের যুবকদেরকে হেফাজত করুন, আমরা বলছি আমিন। এরপর হচ্ছে চুরি করা। কি করা? চুরি করা। রাত্রিবেলায় ঘুমানো যায় না, দরজা খুলে কখন জানি আমার স্বর্ণ চুরি করে নিয়ে যায়, কখন জানি আমার ঘর থেকে কোন জিনিসটা চুরি করে নিয়ে যায়। আর আমার দেশের অবস্থা তো মসজিদের দরজাও কি খোলা রেখে ঘুমানো যায় না, মসজিদ থেকেও মানুষ এসে টাকা চুরি করে নিয়ে যায়। এরকম ঘটনা ঘটে নাকি ঘটে না? ঘটে। এই চুরি থেকে সাবধান থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর যদি পুরুষ হয় অথবা নারী হয়, নারী চোর হোক আর পুরুষ চোর হোক, পুরুষ হোক আর নারী হোক, যে ব্যক্তি চুরি করবে তার আইদিয়াহুমা ফাকতাউ আইদিয়াহুমা, তার দুই হাত কেটে দাও। চুরি করলে শাস্তি কি? দুই হাত কেটে দাও। আপনাদেরকে তো জেনার শাস্তি বললাম না। জেনার শাস্তি হচ্ছে 100টা বেত। কত বেত? 100 বেত। কোমর পর্যন্ত গাড়াইয়া 100টা বেত দিতে হবে। আল্লাহ পাক বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। যদি কোনো পুরুষ জিনা করে অথবা কোনো নারী জিনা করে, তাদেরকে তোমরা 100টা বেতের আঘাত করো। আল্লাহু আকবার। ফয়সালাটা কার?
আল্লাহর। আর চুরির শাস্তি, আবার ধান চোর গম চোরকে আবার হাত কেটে দিয়েন না, 10 টাকা 5 টাকা চোরকে আবার হাত কেটে দেওয়ার কথা বলা হয় নাই। কথা বুঝতে হবে, চুরির একটা নির্দিষ্ট সীমানা আছে, ওই সীমানা ক্রস করে যে ব্যক্তি চুরি করবে, একটা নির্দিষ্ট সম্ভবত 3000 টাকার কাছাকাছি, আমি সঠিক বলছি না, 3000 টাকার কাছাকাছি, এর উপরে যদি কেউ চুরি করে তখন যায়া তার এই কোরআনের বিধান তার উপরে কার্যকর করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যেই কথাগুলো বললাম সেগুলো থেকে আমাদেরকে কবিরা গুনাহগুলো থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন, পড়ছি আমিন। আগামী জুমা ইনশাল্লাহ আমরা বাকি যেগুলা আছে সেগুলো আমরা আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।